হ্যালো গাইস, আমি Deep and welcome back to my channel. So এই ভিডিওর মধ্যে আমি বেশ একটা এক্সক্লুসিভ আপডেটকে নিয়ে কথা বলবো এবং এই আপডেটটা কিন্তু কন্টিনিউয়াসলি কিন্তু মার্কেটে ঘোরাফেরা করছে এবং অনেকজন দেখলাম এটাকে নিয়ে কিন্তু কথাবার্তাও বলছে। সো এক্স্যাক্টলি আপডেটটা কি? আপডেটটা কিন্তু অবশ্যই তুফান সংক্রান্ত এবং তুফানকে নিয়ে মার্কেট জাস্ট সরগরম কিন্তু আছে এবং যতক্ষণ এটার শুটিং চলছে, যতক্ষণ এটা শুটিং কমপ্লিট হবে এবং ফার্স্ট টিজার আসবে এবং ফার্স্ট লুক কিন্তু এটা কিন্তু আসবে ঠিক ঈদের আগেই। সো এখন অবধি কিন্তু নায়িকা কনফার্মড মিমি চক্রবর্তী এবং নাবিলা কিন্তু নায়িকা আছে। এবং আমাদের মধ্যে আরও কিন্তু একটা কোশ্চেন ছিল মানে বিরাট বড়, যে নায়িকার সঙ্গে সঙ্গে ভিলেন কে থাকছে। সো এটা একটা বিরাট বড় কিন্তু প্রশ্ন আমাদের মধ্যে কিন্তু ছিল। সো বর্তমানে যে আপডেটটা উঠে আসছে সেটা হচ্ছে গিয়ে তুফানে সম্ভবত কিন্তু অ্যাজ ভিলেন হিসেবে থাকতে পারে, আমি আবারও বলছি থাকতে পারে আমাদের যিশুদা, মানে যিশু সেনগুপ্ত, এবং যে কিনা আমাদের খাদানের সঙ্গে কিন্তু অ্যাসোসিয়েটেড আছে এবং বহু সাউথের প্রজেক্টের সঙ্গে কিন্তু আমাদের কিন্তু কাজ করেছেন। এবং যিশুদা দুর্দান্ত একজন অভিনেতা এবং তার অভিনয় আমরা দেখেছি, প্রচণ্ড ভালো তিনি কিন্তু অভিনয় করেন। তো সেক্ষেত্রে যদি এটা হয়, যদি এটা সম্ভব হয়, যেহেতু এসভিএফ এর সঙ্গে কানেক্টেড আছেন এবং আমাদের এপার বাংলার একজন নায়িকা এর সঙ্গে অ্যাসোসিয়েটেড আছে এবং এটা হওয়ার যে সম্পূর্ণ পসিবিলিটি আমি যে উড়িয়ে দিচ্ছি তা কিন্তু মোটেই নয়, এটার পসিবিলিটি সম্ভব এবং পসিবিলিটি আছে। যদি যিশুদা এখানে ভিলেনের রোলটা প্লে করে তাহলে হিরো এবং ভিলেনের যে টাসলটা মারাত্মক লেভেলের কিন্তু হবে এবং আমি তো প্রচণ্ড খুশি হব। তার কারণটা হচ্ছে যেমন এখানে প্রোটাগনিস্ট স্ট্রং, তেমনিভাবে কিন্তু অ্যান্টাগনিস্টকেও কিন্তু স্ট্রং হতে হবে, তাহলে কিন্তু খেলাটা বেশ জমবে। সো এটাই মেনলি বলার ছিল। তোমাদের কি মতামত, যিশুদা যদি ভিলেন হয় তোমাদের কেমন লাগবে সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে শেয়ার করতে পারো। এখনকার ভিডিওটি এই অবধি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আরও অনেক অনেক এক্সক্লুসিভ আপডেট নিয়ে। টাটা।